Hello friends, welcome back to my channel Kakalir Rannaghar সবাইকে স্বাগত। আজকে তোমাদের সামনে চলে এসেছি মাছের ডিমের রেসিপি নিয়ে। আমি 600 গ্রাম মাছের ডিম নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার ডিমগুলো ছাড়িয়ে নেব। মাছের ডিমের বড়ার রেসিপি নিয়ে এসেছি। এইবার দেখতে থাকো, কোনোটাই স্কিপ করবে না, সঙ্গে থাকো। দারুণ সুস্বাদু একটা নতুন আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে দেখো কিভাবে আমি এই ডিমের রেসিপিটা তৈরি করি। এই দেখো, ডিমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে আমি বেসন দিয়ে দেবো, 3 চামচ বেসন দেব। একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দেব, সবই সামান্য সামান্য করে দেব। বেসনটা তোমরা যতটা লাগবে সেইভাবেই দেবে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর শেষে দেব লবণ, আন্দাজ মতো লবণ দেব। এবার ভালো করে মাখিয়ে নেব। একটু শুকনো শুকনো করে মাখাবো যাতে এর বড়াগুলো খুব ভালোভাবে হয়। আর দেবো এর মধ্যে পেঁয়াজ, আদা, লঙ্কা আর রসুন বাটা একটু সামান্য পরিমাণ দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল আমি ব্যবহার করছি। তেলটা তাপা অবধি আমি অপেক্ষা করব। দেখো তেলটা তেতে গেছে, এই তেলটা নাড়িয়ে নিলাম। এবার গ্যাসটা লো করে দেবে, কারণ ডিমটা ছিটতে পারে। এবার অল্প অল্প করে আমি বড়াগুলো ভাজতে দেবো। এইভাবে লোতে দিয়ে আমি ধীরে ধীরে ভেজে নেব। দারুণ টেস্ট হয় এটা, খুব সুন্দর একটা রেসিপি, তোমরা একবার ট্রাই করে দেখো, আশা রাখছি খুব ভালো লাগবে। নানা ধরনের খাবার একটু ঘুরিয়ে ফিরিয়ে করতে পারলে খেতেও ভালো লাগে এবং মানুষদের খাওয়াতেও ভালো লাগে, কিন্তু যারা খেতে চায় আর কি। এবার আমি উল্টে পাল্টে ভেজে, এবার লো থেকে মিডিয়াম দিয়ে এই বড়াগুলো ভেজে নিতে হবে। সুন্দর করে এগুলো ভাজতে হবে উলট পালট করে। দেখতে পাচ্ছ আমি কীভাবে করছি আর কতটা ফুলে যাচ্ছে দেখো, ডিমের বড়া বলেই এইভাবে ফুলছে। আর সুন্দর একটা রেসিপি, ভীষণ সুস্বাদু হবে। ডিমের ঝোল খেয়েছো মাছের ডিমের, আমি ডিমের কারি করেছি মাছের ডিম দিয়ে, তারপরে ডিমের বড়া, এমনি বড়া খেয়েছি, কিন্তু এটা একদম কারি তৈরি করব, দেখতে থাকো। এই দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, ভীষণ হালকা হয়েছে, মানে ভাবাই যায় না, তুলোর মতো হালকা হয়েছে। আমি এই বড়াগুলো ভেজে নিলাম। এইবার এই কড়াইয়ে যে তেল আছে এই তেলেই হয়ে যাবে। আমি তেলটা একবারে বেশি দিয়েছিলাম। একটা শুকনো লঙ্কা দিলাম আর একটু সাদা গোটা জিরে দিয়ে দিলাম।
এখানে দেখো আলু টমেটো কেটে রেখেছি, এগুলো ভেজে নেব। এবার এই আলুগুলো দিয়ে দিলাম। মিডিয়াম টু লোয়ে কিন্তু ভাজতে হবে এইগুলো। সুন্দর করে লাল করে এগুলো ভেজে নেব। কালারটা যাতে ভালো আসে একটু হলুদ দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প দেবো। আলু ভাজাটা সুন্দর একটা কালার আসে। আর একটু নুন দেবো, কারণ ঝোলে তো দিতেই হবে, সেজন্য অল্প অল্প করে তোমরা কিন্তু আন্দাজ মতো দেবে। আরও কালার ভালো করার জন্য একটু ভাজার সময় চিনি দিয়ে দেবো। এখানে বেশি চিনি ব্যবহার করবো না, এই কালার ধরানোর জন্য যেটুকুনি দেওয়ার সেটাই আমি দিলাম। এবার ওলট পালট করে ভাজবো। দেখো আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, কালারটাও সুন্দর এসছে। এইবার আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। কিছু টমেটো গার্নিশ করে দিয়েছি আর কিছুটা দিয়েছি পেস্ট করে। এভাবে নাড়াচাড়া করব। এইবার আমি এর মধ্যে আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন সব একসঙ্গে বেটে নিয়েছি, এই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধ চলে না যায় আর তেল যতক্ষণ পর্যন্ত না বেরোয় ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে হবে ভালো করে। এর মধ্যে আমি হলুদ দিয়ে দেবো আন্দাজ মতো। এবার লবণটা তোমরা আন্দাজ মতো দেবে, কারণ অনেক জায়গাতেই লবণ দেওয়া আছে, সেইভাবে দেখে দিতে হবে। এবার ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। মশলা কষানোর একটা আলাদা সেন্ট বেরোয়, এই সেন্টটাই মাখো মাখো একদম ব্যাপার। যত মশলা কষাবে তত ঝোল তরকারিটা ভীষণ সুন্দর হবে। কষানোর উপরে আর রান্না করার পদ্ধতির উপরে সমস্ত রান্না হয়। তা দেখো কত সুন্দরভাবে একটা একটা দারুণ গন্ধ বেরিয়েছে। এর মধ্যে আমি গরম মশলা, শাহি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নেব। আমার কষানো হয়ে গেছে, একটা সুন্দর সুস্বাদু গন্ধ বেরিয়েছে, একটা মিষ্টি গন্ধ, মশলা ভাজার যে গন্ধটা, ওই গন্ধটা বেরিয়েছে। এবার এর মধ্যে ওই মশলা জলটা দিয়ে দেবো। জলটা এমনই দেবো, একদম তাক করে দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয়। আমি জলটা একটু বেশি দিলাম, কারণ আলুগুলো সেদ্ধ হবে, বড়াগুলো দিলে জল ঝোলটা টানবে, সেই জন্য দিলাম, কিন্তু একদম মাখা মাখা করব। এবার আমি ঢাকা দিয়ে রাখবো এটা, এইভাবে ঢাকা দিয়ে দিলাম। ঝোল হয়ে গেছে, বড়ার ঝোল সুন্দর ঝোল ঢুকেছে বড়ার মধ্যে। এইভাবে তৈরি হলো। মাঝে নামানোটা দেখালাম না, কিন্তু যেই হয়ে গেল আমি নামিয়ে ফেললাম। দেখতে থাকো কত সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে আজকের মতো চলি, দেখা হবে নেক্সট ভিডিওতে।